এই মুহূর্তে যে ব্রেকিং নিউজ এই বাংলাদেশে যে মৌলবাদী সন্তানরা ঘুরে ফিরে বেড়াচ্ছে আপনারা আর বাংলা সাথে চোখে চোখ রেখে কথা বলতে পারছে না দম ময়ূরঞ্জন ঘোষ লাইভ স্ট্রিমিং করছে আপনার দেশে সারা বিশ্বে এই মুহূর্তে আর বাংলা লাইভ স্ট্রিমিং হচ্ছে আপনারা লিখুন আপনাদের বক্তব্য লিখুন এবং পাল্টা জামাতিরা নিজেদের বক্তব্য লিখুক হোক বিতর্ক এবং সবচেয়ে ভয়ঙ্কর বিষয় এই মুহূর্তে যে ব্রেকিং নিউজ এই মুহূর্তে যে ব্রেকিং নিউজ এসেছে দেখাবো

নিয়ে যেতেছি গাইস গাই মলম ব্যবসায়ীকে আবার জায়গা মতে জায়গা মতে নামাই দিয়ে এবার চলেন তোমায় দি হ্যাঁ এবার শুরু করো তোমার মলম বিক্রি আর হকারগিরি

খাও দাঁড়িয়ে খাও বসে খাও মন ভরে খাও দশ টাকায় আচ্ছা কে সংসারে আগুন লাগাবে দশ টাকায় সংসারে কে আগুন লাগাবে দশ টাকায় দুধ চিনি কাজু বাদাম এটা সেটা এটা অবশ্যই ঠিক করেছে চিংড়ি মাছের মতন যেভাবে লাভায় সাংবাদিক অবশ্যই এটা আকার আকার না হলে এগুলো কেন করবে